দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুই তিনটি ষাঁড় বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অবস্থা তো মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো কয়টা আজকে কালেকশন?
কালেকশন আরও ছিল, বিক্রি করছি, এখন তিনটে আছে আপাতত।
হ্যাঁ, এখন তিনটা আপাতত। আচ্ছা, শাহীওয়াল এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ঢুকতে ঢুকতে তিন চারটে চলে গেছে।
ঢুকতে ঢুকতে তিন চারটা চলে গেছে। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলোর বয়স হবে 8 থেকে 9 মাস,
আচ্ছা, 8 থেকে 9 মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
ওইটা 10 মাসও হবে।
কত করে চাচ্ছেন তিন পিস এভারেজ?
এলে অ্যাভারেজ তো যদি আমি অ্যাভারেজ চাই লোকে দাম চাওয়া পাওয়া তো মেলায়, তা চাওয়া পাওয়া করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
63.5 করে হলে দেওয়া যাবে,
63.5 করে হলে দেওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা 63.5 করে হলে দেওয়া যাবে একদম। কিন্তু অপশন আছে কিছু?
অপশন নাই এখানে আর
অপশন নেই। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
01726 897 945।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো পাবেন। চাচা এটা কত বা? চাচা এটা কত?
চাওয়া 85 দাম।
বেচা কিনা?
হ্যাঁ, 80।
বেচা কিনা কত? 80। 80 80 বেচা কিনা না। শাহীওয়াল দেখছিলাম,
ফেসবুকে নাই, বালবুকত নাই, কোনো জায়গাত নাই, কারণটা কি?
থামো ভিডিওটা করি। শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাল্লাহ।
আর দেয়া কেন ভাই,
কি কত বলেছেন?
60 ভাঙিও বলতেছি, কদিন 65ও হবে না।
আচ্ছা আচ্ছা, 60 ভাঙতে বলে দর্শক শুনছিলেন।
মানে বাচ্চাটা দাবা,
শাহীওয়াল বাচ্চা,
বাচ্চা গেটাবে ভালো, স্বীকার করি আমি যে গেটাবে ভালো, কিন্তু বাচ্চা দাবা।
শাহীওয়াল বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আর খবর কি? খবর কি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত জোড়া? কত জোড়া?
জোড়া চাচ্ছি 125।
100। বেচা কিনা?
বেচা
ও কথা কল, কথা কইলে হবে না, পরে কথা কইলে হবে, ভাগিনা হয় মোর, সমস্যা নেই।
এই এই আস্তে, শাহীওয়ালের বাচ্চা। কই বেচা কিনা কত একবারে?
একবারে
হ্যাঁ
10।
10। আর ওই দুটা কার? শাহীওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ মুখলেস ভাই দড়ি বললাম না।
দাম করছে 3000, ওই কথা হলো 55 দাম। কচু কিনবে আইছি, কচু আহিরে 120 টাকা কেজি টাকা।
দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর একটা বাচ্চা।
62 গেলে দাম নাই, 65 পার দাম আছে। মাইকিন দে কথা, কান আউট কথা কোনো না। হ্যাঁ মাইকিন দে কথা। 65 দেওয়া, 65 পাঁচ যায় দাম করবে তার এবি 3000 বাড়ি আছে। কত?
লেভেল।
60 হোক আসুক, 61 কেবল 60,500 ডাক মাছের ডাকের মতো না।
লেভেল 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 উঠে গেছে
65 পার দাম হবে না, এরকম কোনো আলাপ হবে রং রং কথা মনে চাইলে না চাইলে বাদ।
শাহীওয়াল বাচ্চা।
সিএনজি গুলা দাঁড়িয়ে আছে, সিএনজি গুলা সরাই লন পরে জাক্কাটে দেন।
দেখছিলাম আমরা এখানে দুটি বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম মোকলেশ ভাইকে। মোকলেশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই জোড়া কত?
জোড়া তাও 105 10।
বেচা কিনা একবারে? 1,02,000। 1,02,000। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো 1,02,000। শাহীওয়াল 1,02,000। এটা বিক্রি করলেন? কত কত বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম 63।
63,000। বেশ সুন্দর গরুটা। বয়সটা আনুমানিক কত মাস হবে লাবু ভাই?
বয়স এটা একেবারে 7-8 মাস।
7-8 মাস হবে। দর্শক শুনছিলেন 7-8 মাস বয়স হবে। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
শাহীওয়াল। এটা কত? এটা কত? হ্যাঁ হো,
65। 52 কইছি রে, 52।
কত?
52।
52। শাহীওয়ালের বাচ্চা,
যেটা চাই ওটা বেচতে পারবেন না। কত হলে বেচবেন ভাই?
শাহীওয়াল। এ কয় মাস বয়স এটার?
3 মাস।
ও কত হলে বেচাবেন লাস্ট?
55।
55। 55। শাহীওয়াল বাচ্চা। দেখছিলাম আজকের আমদানি একটু কম।
আউট
এটা কি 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 জাত এটা?
বর্ডারি পাকিস্তানি ও ব্রাহ্ময় বলা যাবে,
বর্ডারি, পাকিস্তানি, ব্রাহ্মায় বলা যাবে, পাকিস্তানি শাহীওয়াল।
বর্ডারি ভাই।
এটা কি দাম বলেছেন?
জি ভাই,
কত বলছেন?
82 95।
কত চাইছে উনি? 95।
এখানে high percent
High percentage, high percentage, quality সম্পন্ন শাহীওয়ালের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তাহলে কয়টা দাম দর চলছে এখানে?
এখানে একটা দুইটাই, ওখানে একটা তিনটে বর্ডারি।
তিনটা। তো এটা কত বলছেন?
এটা 80 ভাঙতে বলছে,
কত চাই উনি?
90 ছয়,
90 চাই, 80 ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো, 25-এর উপযোগী।
25-এর উপযোগী ভাই।
আর এই পাশে একটা দেখি বর্ডার, কত চাই উনি?
76।
76। কোথায়
72 দিন দে।
কোথায় খামার জন্য কিনতেছেন?
এগুলো ঝিনাইদহ, ঝিনাইদহ।
হ্যাঁ, ঝিনাইদহ। আচ্ছা, ঝিনাইদহ। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যদি পাবে।
হ্যাঁ নম্বর।
দর্শক শুনছিলেন, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমার ফেসবুক পেজটি ফলো করবেন।